আজকের গল্প ডাকঘর।
শহর থেকে একটু দূরে জঙ্গলে ঢাকা এক জায়গায় দাঁড়িয়ে আছে পুরনো এক ডাকঘর। বছরের পর বছর ধরে কেউ ওখানে যায় না। জানালা ভাঙা, ছাদের টালি পড়ে গেছে আর দরজায় মরচে ধরা তালা ঝুলছে। লোকজন বলে, রাতের বেলা ওখান থেকে শোনা যায় টেলিগ্রাফ মেশিনের ঠক ঠক শব্দ, অথচ সেই মেশিন বহু বছর আগেই ভেঙে গেছে। গল্পের নায়ক অর্ণব একজন সাংবাদিক। গ্রামের এই পুরনো ডাকঘর নিয়ে অনেক গুজব শুনে সে ঠিক করে সব প্রমাণ করবে ক্যামেরায়। ঝড়ো এক রাতে হাতে টর্চ আর ক্যামেরা নিয়ে অর্ণব ঢুকে পড়ে ডাকঘরের সামনে। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, দূরে কুকুরের ডাক ভেসে আসছে। অর্ণব আসতে বলে, এত ভয়ঙ্কর কিছু নেই, সবটাই মানুষকে ভয় দেখানোর গল্প। সে দরজার তালা ভাঙে। দরজাটা কক কক শব্দ করে খুলে যায়। ভেতরে ঢুকতেই ধুলোর গন্ধ আর অদ্ভুত ঠান্ডা হাওয়ায় শরীর কেঁপে ওঠে। হঠাৎই মনে হলো যেন কোথাও থেকে ফিসফিস করে কেউ ডাকছে।
অর্ণব টর্চের আলো ঘুরিয়ে চারপাশে তাকায়। দেয়ালে পুরনো ডাক টিকিট, ছেঁড়া পোস্টার আর মাকড়সার জাল ঝুলছে। হঠাৎ কোণে দেখা গেল একটা পুরনো টেবিল। তার ওপর অগণিত চিঠি ছড়িয়ে আছে। কিছু চিঠিতে অদ্ভুত কালো দাগ। অর্ণব একটা চিঠি তুলে দেখে। সেটা লেখা হয়েছিল ঠিক 25 বছর আগে, অথচ কাগজটা একেবারে নতুনের মতো। চিঠিতে লেখা, "Don't stay after midnight." Arnab আতকে ওঠে। হঠাৎই ভেতর থেকে শোনা গেল ভারী পদচারণার শব্দ, যেন কেউ ধীরে ধীরে এগিয়ে আসছে। অর্ণব টর্চ ঘুরিয়ে দেয়, কিন্তু কিছুই নেই, শুধু অন্ধকার। হঠাৎ টর্চ নিভে গেল। পুরো ঘরটা অন্ধকারে ডুবে গেল। আবার টর্চ জ্বালাতেই দেয়ালে ভেসে উঠল এক মানুষের ছায়া। কিন্তু আশ্চর্যের ব্যাপার, অর্ণবের পিছনে কেউ নেই।
অর্ণব সাহস করে করিডোরের শেষে এগোয়। সেখানেই দেখা যায় একটা লাল আলো। ওটা একটা পুরনো টেলিগ্রাফ মেশিন, অথচ সুইচ নিজে থেকেই ঠকঠক করছে। মেশিন থেকে বেরোচ্ছে একটাই শব্দ বারবার, রান, রান, রান।
অর্ণব ঘেমে যায়। আলো পড়ে দেয়ালে ঝুলে থাকা পোস্টমাস্টারের ছবিতে। হঠাৎ ছবির চোখ দুটো নড়ে ওঠে, সরাসরি অর্ণবের দিকে তাকিয়ে থাকে। অর্ণব পিছিয়ে আসে। তার পায়ের নিচে চাপা পড়ে যায় একটা পুরনো ডায়েরি। ডায়েরি খুলতেই লেখা, আমরা সবাই মারা গেছি, কিন্তু ডাকঘর এখনো খোলা আছে। বজ্রপাতের আলোয় দেখা যায় চারপাশে দাঁড়িয়ে আছে কয়েকটা অচেনা ছায়ামূর্তি। ওরা সবাই একসাথে ফিসফিস করে বলে, তুমি আর বেরোতে পারবে না।
অর্ণব দিশেহারা হয়ে যায়। ছায়াগুলো আস্তে আস্তে কাছে আসছে। সে চিৎকার করে ওঠে, কে আছো তোমরা, কারা? হঠাৎ টেলিগ্রাফ মেশিন প্রচণ্ড শব্দ করতে শুরু করে। মেশিন থেকে বেরোয় একটা line, "You are the next postmaster." Arnab ঘুরে দেখে ছবির পোস্টমাস্টার এবার সামনে দাঁড়িয়ে, চোখ জ্বলছে, মুখে অদ্ভুত হাসি। চারপাশের ছায়ারা তাকে ঘিরে ধরে। বাতাস ঠান্ডা হয়ে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। অর্ণব ক্যামেরা তুলে ছবি তোলে, কিন্তু ছবিতে দেখা যায় শুধু অন্ধকার আর তার নিজের বিকৃত মুখের ছায়া। হঠাৎ সব আলো নিভে যায়, টর্চ মাটিতে পড়ে যায়, ঘরটা ডুবে যায় গভীর অন্ধকারে। পরের দিন সকালে গ্রামবাসীরা দেখে ডাকঘরের দরজা খোলা, ভেতরে কোনো মানুষ নেই, কিন্তু টেবিলের ওপর রাখা টেলিগ্রাফ মেশিন ঠক ঠক করে লিখে চলেছে, নিউ পোস্টমাস্টার অর্ণব সেন।